দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। সো বুঝতেই পারছেন যে আজকে ব্লগটি কি হতে চলেছে। আজকে হলো চড়ক পূজা, আর এই চড়ক পূজার দিনে আমি আপনাদেরকে সব জায়গা ঘুরে দেখাবো। সো সাথেই থাকুন আর ভিডিওটি এনজয় করুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা এই মুহূর্তে ফেসবুক পেজে দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে আপডেট ভিডিওগুলো পান। তো সাথে থাকুন আর ভিডিওটি এনজয় করুন। আমি এই মুহূর্তে আছি, এটা হলো সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার চণ্ডীপুর গ্রাম। চণ্ডীপুর গ্রামে এখন আমি আপনাদেরকে চড়ক পূজা যে প্রস্তুতি চলছে সেটা আর কি দেখানোর চেষ্টা করব। তবে আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটি এখানে করব না, আমি যাব হলো ফুলতলা, হ্যাঁ মুন্সিগঞ্জ ফুলতলা। সেখানে আর কি বড়শি ফুটায় আর কি চড়ক, ঘূর্ণি চড়ক দেখাবো আপনাদেরকে, তো সাথে থাকুন। আর এখন এই মুহূর্তে আমি সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার চণ্ডীপুর গ্রামে অবস্থান করছি। সেটা হলো এখানে প্রস্তুতি চলছে, চড়কের যে প্রস্তুতি থাকে, কিছু কিছু যে ফুল পড়ার বিষয় থাকে সেটা নিয়ে আর কি প্রস্তুতি চলছে। আর লোকজনের সমাগম কিন্তু আস্তে আস্তে হচ্ছে। এখন কিন্তু কিছু মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে, তবে যে ভক্তরা কিন্তু এখন উপস্থিত হবেন এই মুহূর্তে। যে শ্মশান ঘাটের যে শিব মন্দির, শিব মন্দির এখানে অবস্থান করবেন সব ভক্তরা। এবং ভক্তরা বাবার কাছে, যে শিব ভক্ত যারা আছেন তারা বাবার কাছে প্রার্থনা করবেন যাতে তাড়াতাড়ি ফুল পড়ে যায়। এই জন্য কি হবে, স্নান করতে হবে। স্নান করে এসে তারপর কিন্তু এখানে বসে আরাধনা করতে হবে সে ভক্তর কাছে, সরি ভক্ত না, বাবার কাছে আরাধনা করতে হবে। যে দেখতেই পাচ্ছেন যে ভক্তরা কিন্তু আস্তে আস্তে আসতেছে। মাথায় আর কি ঘট নিয়ে তারপরে ফুল নিয়ে আসতেছে। এসে কিন্তু এই ফুল কিন্তু দেওয়া হবে। দেওয়ার পরে তারপরে ফুল পড়ার পরে কিন্তু তারপর কিন্তু তারা চড়ক পড়া শুরু করবেন। তো দেখতেই পাচ্ছেন যে ছোট ভক্ত, বড় ভক্ত, তারপরে সিনিয়র ভক্ত, সব রকমই আছে এখানে। আর আমি কিন্তু একটু বাদেই কিন্তু আমি যাব ফুলতলা, সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা মুন্সিগঞ্জ ইউনিয়নের ভিতরে যাব। এটা হলো মুন্সিগঞ্জ ইউনিয়নের ভিতরে ফুলতলা। হ্যাঁ, ফুলতলায় যাব, সেখানে যেয়ে আর কি ঘূর্ণি চড়ক আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সো আমি যাব কিন্তু বাইকে চড়ে। আর এই স্থানটা হলো চণ্ডীপুর, শ্যামনগর, সাতক্ষীরা। তো দেখতেই পাচ্ছেন যে আস্তে আস্তে মানুষের সমাগম হচ্ছে। আর আস্তে আস্তে মানুষের সমাগম হয়ে গেলে তারপরে কিন্তু এখানে চড়ক পড়া শুরু হবে। আর চড়ক পড়া শুরু হবে কোথায় শুরু হবে, যে বাঁশ সোজা করে বাঁধা আছে, এই বাঁশ সোজা করে বাঁধা এই বাঁশের যে লেভেল আছে, অনেকগুলো লেভেল, লেভেল থেকে কিন্তু চড়ক করা শুরু হবে। সো আমি এখন চলে যাব হলো ফুলতলা, মুন্সিগঞ্জ ফুলতলা। সো সাথে থাকুন আর ভিডিওটি এনজয় করুন। আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে যারা যারা এখনো পর্যন্ত Dizendro Lal Mondal blog চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা তারা অবশ্যই ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপডেট ভিডিওগুলো পান। আর দেখতেই পাচ্ছেন যে আমি চারি সাইড আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু রাস্তা, চণ্ডীপুরের যে রাস্তা, হ্যাঁ, রাস্তার পাশেই কিন্তু এক শ্মশানঘাট আছে, শ্মশানঘাটের পাশেই কিন্তু শিব মন্দির। হ্যাঁ, ছোট মাঠ আছে, সেই মাঠের মধ্যখানে কিন্তু শিব মন্দির। এই আমি কিন্তু বের হয়ে পড়লাম, ছোট বাইক আমার হলো টুকটুকি। হ্যাঁ, আমার বাইকের নাম হলো টুকটুকি। টুকটুকি নিয়ে বের হয়ে গেছি আমি, আর সোহাগ সাথে আছে, সোহাগ। আর এখন যাব হলো মুন্সিগঞ্জ ফুলতলা, মুন্সিগঞ্জ ফুলতলা। তবে মুন্সিগঞ্জ ফুলতলায় যাচ্ছি হলো প্রথমে আমরা চণ্ডীপুরের মুখ, যে হাটসালার মোড়, হাটসালার মোড় থেকে তারপর কিন্তু স্ট্যান্ডে যাব। স্ট্যান্ডে যেয়ে তারপরে কিন্তু আমরা যে ফুলতলায় যাব। তবে পথে কিন্তু আমরা যে বাইক ব্লগিং বলেন না যাই বলেন না কেন, আপনারা এই ভিডিওর ভিতরে সবকিছুই পাবেন। হ্যাঁ, তবে আমি কিন্তু বাইকে চড়েই যাচ্ছি। আর আমার হলো ছোট বাইক, হ্যাঁ ছোট বাইক, সেটা হলো পরে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কি বাইক ইউজ করি। আপনারা যে মিটার গার্ড দেখলে বুঝতে পারবেন, তারপর মিটার দেখলে বুঝতে পারবেন যে কি বাইক, আমার ছোট বাইক। সো ভালোই চলে, আমার কাছে ভালোই লাগে। আর আমার ছোট বাইক ছাড়া বড় বাইক চালানোর মতো কোনো রকম ইচ্ছা নেই, আর ফ্যামিলি থেকে সাপোর্টও করবে না, এই জন্য আমি ছোট বাইক নিয়ে সাইকেলের মতো করে যাই, বিভিন্ন জায়গায় যেয়ে থাকি। তো আমার বাইকটা কিনছি বেশি দিন হয়নি, আমি সেকেন্ড হ্যান্ড বাইক অন্য এক ছোট ভাইয়ের কাছ থেকে আমি কিনেছি, কিনে আমি কিন্তু চালানো শুরু করে দিয়েছি। যাই হোক দর্শক, সাথে থাকুন। আর এটা হলো ছোট বাইক নিয়ে, এটা হলো ট্রাভেলিং ব্লগ বলা যেতে পারে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন যে ট্রাভেলিং ব্লগ হচ্ছে, আর নেক্সটও ট্রাভেলিং ব্লগ হবে। পাশাপাশি আমি কিন্তু যে আমার যে ব্লগগুলো ডেলি ব্লগ করার চেষ্টা করবো, আমরা বেশি বেশি করে সাপোর্ট করবেন। সো আমরা কিন্তু হাটসালার মুখে চলে আসছি। হাটসালার মুখ থেকে কিন্তু আমরা Shyamnagar bus stand, local bus stand, তারপরে পরিবহন কাউন্টার, তারপরে বাস টার্মিনাল, যে পরিবহন বাস টার্মিনাল আছে সেখানে যাব, সাথে থাকুন। প্রথমে আমাদের পড়বে হলো ব্র্যাক অফিস। হ্যাঁ, প্রথমে আমাদের সামনে পড়বে ব্র্যাক অফিস, সেটা আপনাদেরকে আমি বলার চেষ্টা করব যে ব্র্যাক অফিসটা কোথায়। তো আমি প্রায় চলে আসছি মুক্তিযোদ্ধা সড়ক। এই মুক্তিযোদ্ধা সড়কের পাশ দিয়েই কিন্তু আমাদেরকে যেতে হবে ব্র্যাক অফিস। ব্র্যাক অফিস থেকেই তারপরে কিন্তু আমাদের বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড যেতে গেলে প্রথমে পড়বে, বাস স্ট্যান্ড যেতে গেলে পড়বে হলো ফার্স্ট সার্ভিস। হ্যাঁ, সেটা দেখলে বুঝতে পারবেন।
তো সাথে থাকুন আর ভিডিওটি এনজয় করুন। দেখতেই পাচ্ছেন যে আমি বাইক চালিয়ে যাচ্ছি, আর পিছেও কিন্তু সোহাগ আছে। সোহাগ কিন্তু ক্যামেরা পিছে আসতে পারতেছে না, কারণ আমি কিন্তু বুকেই আমার যে বডিতে কিন্তু মাউন্ট করা আমার ক্যামেরাটা, এই জন্য সোহাগ কিন্তু আসতে পারতেছে না। তবে দেখতেই পাচ্ছেন যে ছোট বাইক হলেও কিন্তু ভালোই তেজি আছে, কারণ ছোট মরিচের ঝাল বেশি, এটা স্বাভাবিক। তো সাথে থাকুন আর ভিডিওটি এনজয় করুন। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু যে মুক্তিযোদ্ধা সড়ক, ডান সাইডে মুক্তিযোদ্ধা সড়ক, বাম সাইডে একটা মসজিদ আছে। এই যে ডান সাইডে কিন্তু মুক্তিযোদ্ধা সড়ক চলে গেছে। এবার কিন্তু সামনে আসবে ব্র্যাক অফিস, ব্র্যাক অফিস পার হয়ে তারপরে কিন্তু ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস পার হয়ে তারপরে কিন্তু বাস টার্মিনাল। তবে আমার ছোট বাইক নিয়ে সব জায়গায় যেতে আমার ভালোই লাগে। দর্শক, এই মুহূর্তে আমি কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছি ব্র্যাক অফিসের। দেখতেই পাবেন বাম সাইডে ভাটা, হ্যাঁ এই যে ভাটার পথ রেখে তারপরে কিন্তু আমাদেরকে যেতে হবে ব্র্যাক অফিস। এই যে বাম সাইডে দেখতে পাবেন যে ব্র্যাক অফিস, এই যে পথটা গেছে ব্র্যাক অফিস। এবার কিন্তু আমি যাব হলো ফায়ার সার্ভিস, আর বাম সাইডে ফায়ার সার্ভিস আছে, দেখতেই পাবেন ফায়ার সার্ভিসের যে অফিসটা পার হয়ে তারপর কিন্তু আমাদের যেতে হবে বাস টার্মিনাল। তো দেখতেই পাচ্ছেন বড় বড় বাস চলে, তবে রাস্তা তেমন একটা ভালো না। তবে এই রাস্তা কিন্তু হাইওয়ে রাস্তা হবে, হাইওয়ে যে রোডটা কিন্তু হবে। দর্শক দেখতেই পাচ্ছেন রাস্তা কোথাও ভাঙা, কোথাও আবার ভালো। এই হলো বাম সাইডে কিন্তু পাওয়ার হাউস, তারপরে কিন্তু আমাদের ফায়ার সার্ভিস। এবার চলে আসছে যে ফায়ার সার্ভিসের কাছাকাছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাম সাইডে কিন্তু ফায়ার সার্ভিস দেখা যাচ্ছে, এই যে ফায়ার সার্ভিস। তবে ফায়ার সার্ভিসটা এখন মেবি কোনো কাজে লাগে না, মাঝে মধ্যে কাজে লাগে, তবে সবসময় কাজে লাগে না। তবে এক সময় কিন্তু আমাদের সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা কিন্তু বিশাল উন্নতি হবে এই শ্যামনগর থানা, কারণ আমাদের শ্যামনগর থানা আস্তে আস্তে কিন্তু অনেক উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। কারণ বাংলাদেশের সবচেয়ে বড় থানা হলো শ্যামনগর, আর শ্যামনগরে উন্নতি হবে না এটা কোনো কথা। যাক দর্শক, সাথে থাকুন আর ভিডিওটি এনজয় করুন। এই মুহূর্তে আমি কিন্তু প্রায় চলে এসেছি শ্যামনগর বাস টার্মিনাল। এবার বাস টার্মিনালটা দেখতে পাবেন ডান সাইডে। ডান সাইডে বাস টার্মিনাল দেখতে পাবেন, বাস রাখা আছেও দেখতে পাবেন। এই যে এবার ডান সাইডে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে বাস রাখা আছে। এই ডান সাইডে কিন্তু পথই কিন্তু বাস টার্মিনালের পথ। এই যে ডান সাইডে বাস রাখা আছে, এর ভেতরে কিন্তু অনেকগুলো বাস সব সময় থাকে।
যাই হোক দর্শক, এবার কিন্তু আমরা বাস টার্মিনালের যে বাসের যে কাউন্টারগুলো দেখতে পাবেন। কাউন্টার দেখার পরে তারপরে কিন্তু আমাদের লোকাল বাস স্ট্যান্ড। তো সাথেই থাকুন আর ভিডিওটি এনজয় করুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথেই থাকুন।
Bus stand. হ্যাঁ, এখানে সকল বাস পাওয়া যায়।
এই ডান সাইডে দেখতে পাচ্ছেন বিআরটিসি বাস, আর এই বাম সাইডে হলো কাউন্টার।
এখানে কাউন্টার,
বাসের যে কাউন্টার গুলো ডান সাইড বাম সাইড মিলে বাসের কাউন্টার।
বাস তো পরে নেবো, তবে দেখানো তো লাগবে।
আপনারা দেশের যে প্রান্তে থেকে আসুন না কেন, এখান থেকে আপনারা বিভিন্ন পরিবহন করে বিভিন্ন জায়গায় যেতে পারবেন। হ্যাঁ, কারণ এটাই হলো আমাদের বাস টার্মিনাল।
ও দাদা,
বাস টার্মিনালের যে বাস কাউন্টার গুলো এখানে।
হ্যাঁ পলাশ ভাই,
এটা হলো লোকাল বাস স্ট্যান্ড। দেখতে পাবেন যে এখানে বট গাছ আছে, দুই তিনটা বট গাছ আছে। বট গাছ রেখে কিন্তু তারপরে আমাদের যে হাইবাতপুর মোড়, হাইবাতপুর মোড়ে যেতে হয়।
পিক আপ ধরতে দিকে
এটা হলো আমাদের বাস স্ট্যান্ড।
তো আমরা পরীক্ষা দিতে হয় সাগর।
বাস স্ট্যান্ডে ফোনের দোকানগুলো আছে, মোবাইল শপগুলো আছে, আর বিভিন্ন ব্যাংক, তারপরে জেসি কমপ্লেক্স, তারপরে এমএম প্লাজা, সব কিন্তু এখানে। বাম সাইডে দেখতে পাচ্ছেন বড় মার্কেট, এটা হলো জেসি কমপ্লেক্স। তারপরে পাবেন যে এমএম প্লাজা, এই যে বাম সাইডে এমএম প্লাজা, তারপরে হলো সোনার বাংলা, তারপরে হলো সিটি সুপার শপ। হ্যাঁ, অনেকগুলোই আবার কি মার্কেট আমাদের এখানে আছে শ্যামনগর। তো দর্শক, আমরা কিন্তু এবার চলে এসেছি, এটা হলো বংশীপুর।
হ্যাঁ, সেলফি দিলে কত লোক এখানে সোজা।
এখানে সবসময় বাস যাওয়া আসা করে। ডান সাইডে গেলে ভেটখালি, কৈখালি, মানিকখালি, হ্যাঁ এইখানে যেতে পারবেন। আর সোজা গেলে মুন্সিগঞ্জ যাবেন। তবে এটা হলো বংশীপুর। বংশীপুরে অনেক কিছুই দেখার আছে, শাহী মসজিদ আছে, তারপর যশোরেশ্বরী দেবী মন্দির আছে। আপনারা জানেন যে আমি যশোরেশ্বরী দেবী মন্দিরের ভিডিও আমার চ্যানেলে আছে, তারপরে শাহী মসজিদের ভিডিও আছে। তবে বংশীপুর পার হয়ে তারপরে কিন্তু আপনাদেরকে যেতে হবে মনসুর সর্দারের গ্যারেজ। তো সাথেই থাকুন আর ভিডিওটি এনজয় করুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সাথে থাকুন আর ভিডিওটি এনজয় করুন, ব্লগটি এনজয় করুন। আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো আমি তারপরে যাব হলো ফুলতলা। ফুলতলা যে আমি আপনাদেরকে যে চড়ক পূজা, ঘূর্ণি চড়ক, এই ঘূর্ণি চড়কের আপনাদেরকে একটা ড্রোন শট দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন এখানে রোড কিন্তু বংশীপুর থেকে আপনাদের মুন্সিগঞ্জ পর্যন্ত অনেক সুন্দর, প্রায় অনেক ভালো, হাইওয়ে রোডের মতোই।
দেখতেই পাচ্ছেন রাস্তা অনেক সুন্দর। তবে যারা যারা দেশের অন্য প্রান্ত থেকে আসবেন আমাদের সাতক্ষীরা জেলা শ্যামনগর থানা, আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে ঢাকা থেকে আসলে ঢাকা গাবতলী থেকে বাস পাবেন শ্যামনগরের, তারপরে সায়দাবাদ থেকে বাস পাবেন শ্যামনগরের, তারপরে খুলনা থেকে বাস পাবেন শ্যামনগরের, তার মানে সকল প্রান্ত থেকে রাজশাহী, তারপরে রংপুর, সিলেট, বগুড়া, যেখান থেকে আসুন না কেন, কক্সবাজার থেকে আসুন না কেন, আমাদের শ্যামনগরের বাস সবখানেই অ্যাভেলেবল আছে। তো দর্শক, এখন আছি কিন্তু আমরা যে বংশীপুর থেকে যে মুন্সিগঞ্জের যে হাইওয়ে আছে সে হাইওয়ে রোডে। আর আমরা এই মুহূর্তে চলে এসেছি প্রায় ফুলতলার কাছাকাছি। ফুলতলার কাছাকাছি যেতে গেলে তো প্রথমেই কিন্তু মুন্সি সর্দারের গ্যারেজ, তারপরে কিন্তু ফুলতলা যেতে হবে। সো মুন্সি সর্দারের গ্যারেজে আসলে আমি আপনাদেরকে আবারও বলার চেষ্টা করবো, এটা হলো মুন্সি সর্দারের গ্যারেজ। আর মুন্সি সর্দারের গ্যারেজ কিন্তু এক নামেই পরিচিত, মুন্সি সর্দারের গ্যারেজ, যেখানে মুন্সিগঞ্জ কলেজ অবস্থিত। সাথে থাকুন আর ভিডিওটি এনজয় করুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। দর্শক, আমি কিন্তু সেই ট্যাগলাইনটা এখনো পর্যন্ত বলিনি, ভিডিও কিন্তু প্রায় 14 মিনিট হয়ে গেছে, আর আমি কিন্তু এখনো সেই ট্যাগলাইনটা বলিনি। সেটা হলো জীবন আসলে সুন্দর, তাই জীবনটাকে উপভোগ করুন। আপনি যতই জীবনটাকে উপভোগ করবেন ততই কিন্তু আপনাকে ঘুরতে হবে, ফিরতে হবে, তারপর মানুষের সাথে কথা বলতে হবে, হ্যাঁ, তাহলে না হয় আপনি জীবনটাকে উপভোগ করতে পারবেন। তো ভালো লাগবে আপনার ঘুরতে ফিরতে, কিন্তু ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু সে সময় আপনি জীবনটাকে উপভোগ করতে পারবেন। তো প্রায় কাছাকাছি চলে এসেছি আমি। কাছাকাছি চলে আসার পরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই আকর্ষণীয় আমাদের ঘূর্ণি চড়ক, যেটা শিব পূজার চড়ক হিসেবে বলা হয়, সেটাই হলো ঘূর্ণি চড়ক। ঘুরে ঘুরে তার মানে বড়শি ফুটায়, পিঠে বড়শি ফুটায়, তারপর কিন্তু ঘোরা হয়। তো সাথেই থাকুন আর ভিডিওটি এনজয় করুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো ভিডিওটি। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সো দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি। সেটা হলো মনসুর সর্দারের গ্যারেজ। আর মনসুর সর্দারের গ্যারেজ থেকে কিন্তু ফুলতলা যেতে বেশিক্ষণ লাগে না। ডান সাইডে সাইনবোর্ড দেখলে বুঝতে পারবেন যে এখানে লেখা আছে মনসুর সর্দারের গ্যারেজ। তো দেখতেই পাচ্ছেন যে মার্কেটটা হলো ফাঁকা জায়গা, ডান সাইডে কিন্তু মুন্সিগঞ্জ কলেজ, আর সোজা গেলে হলো মুন্সিগঞ্জ ফুলতলা।
ডিরেকশন দিলে কিভাবে? হ্যাঁ, সে সময় বলা যেত যে দাদা তো অনেকদিন ধরে কাজ করে, দাদা বললো তুমি ডিরেকশন দাও আমি হেল্প করবো না। হ্যাঁ, তুমি ডিরেকশন দাও আমি হেল্প করবো না, ডিরেকশন লাগলে। ওই সময় ডাইরেক্ট বলা উচিত।
দর্শকের প্রায় কাছাকাছি চলে এসেছি, আর মানুষ সবসময় যাচ্ছে, দেখতেই পাচ্ছেন বাম সাইডে। তারপরে ভ্যানে ভ্যানে করে বিভিন্ন গাড়িতে করে ফুলতলায় আকর্ষণীয় জায়গা যেটা হলো ঘূর্ণি চড়ক, ঘূর্ণি চড়কে যাচ্ছে। আপনারা জানেন যে এই চ্যানেলে আগে শর্ট ফিল্ম আপলোড হতো, মিউজিক ভিডিও আপলোড হতো, তারপর বিভিন্ন নাটক হতো, ফানি ভিডিও আপলোড হতো। তবে এখন কিন্তু শুধুমাত্র ব্লগ আপলোড হয়।
ও লোক তো জানেই না যে আমি ইচ্ছা করে শুনতে।
কারণ কি জানেন না যে একটা শর্ট ফিল্ম তৈরি করতে গেলে, তারপর মিউজিক ভিডিও তৈরি করতে গেলে স্ক্রিপ্ট লিখতে হয়, স্ক্রিপ্ট লিখে তারপর ভিডিও করতে হয়, ভিডিও করে তারপরে এডিট করতে অনেক সময়ের ব্যাপার।
তোমার সাথে বেফারাতে কিছু বলেনি, কি বলছে?
তবে একা কিন্তু একটা শর্ট ফিল্ম মিউজিক ভিডিও করা যায় না। সেজন্য আর কি ব্লগ আমি শুরু করছি। এই জন্য আপনাদের বেশি বেশি করে সাপোর্ট দরকার, আর বেশি বেশি করে সাপোর্ট করলে হয়তোবা আমি এই চ্যানেলটি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো।
কি অবস্থা? সোজা রাখা যাবে না?
সো দেখতেই পাচ্ছেন যে আমি ফুলতলায় চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই ফুলতলায় এসে কিন্তু একটা বাড়িতে আমি বাইকটা পার্কিং করে রেখে দিব। এটা হলো এখন মোটরসাইকেল গ্যারেজ, যেখানে 30 টাকা দিয়ে আমাকে মোটরসাইকেলটা রাখতে হবে, বাইকটি রাখতে হবে। সো রাখলাম, রাখার পরে কিন্তু আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর সামনে কিন্তু একজন বড় ভাই কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে।
টিকিট হলো 30 টাকা গাড়ি রাখার জন্য।
আর এটা হলো যে আমাদের চড়ক পূজার হলো যে গেট, ফুলতলার যে চড়ক পূজা।
নিতুবালা আসবে না এখানে আজকে?
তবে এখানে কিন্তু সংবর্ধনা অনুষ্ঠানও হবে, হ্যাঁ সব রকম হবে আর কি।
হ্যাঁ, নিতুবালা আসবে গান গাইতে। হ্যাঁ,
তবে আজকে হবে না, কালকে হবে।
ওই যে দেখলাম আজকে আসবে মনে হয় রাতে।
তো আমার সাথে আছে সোহাগ, সোহাগকে কিন্তু হালকা একটু দেখা গেছে, সোহাগ আমার সাথে কথা বলার চেষ্টা করছে। তবে হাজার হাজার মানুষ এখানে আছে। তবে আমি আপনাদেরকে ড্রোন শট আকারে দেখানোর চেষ্টা করব। তার আগে কিন্তু আমি আপনাদেরকে ভিতরে হেঁটে দেখাবো যে কতটা মানুষ হতে পারে। তবে আস্তে আস্তে কিন্তু আরো মানুষ হবে, কারণ আমি একটু ফার্স্ট চলে এসেছি এখানে। আস্তে আস্তে কিন্তু আরো মানুষ হবে, মানুষ হওয়ার পরে তারপর কিন্তু আমি ড্রোন শটটা দিব। তো সাথেই থাকুন আর ভিডিওটা এনজয় করুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ওরে বাবা, লোক হয়নি মানে কি দেখতে
আচ্ছা দর্শক, আমি কিন্তু মাঠে চলে এসেছি আর এখন কিন্তু অনেক মানুষের সমাগম আপনি দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। সো দেখতে পাচ্ছেন যে মাঠের চারি সাইড দিয়ে লাইটিং করা, হ্যাঁ লাইটিং করার সোহাগ কিন্তু হাঁটছে আমার সাথে সাথে। আর একটু বাদে আমি কিন্তু আপনাদেরকে ড্রোন শটটা দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, উপর থেকে দেখাবো যে পাখির চোখে আর কি অনেকগুলো মানুষ কেমন লাগে।
এটাও পড়বে ওটাও ইয়ে করে।
তো হাঁটতেছে, আমার যেহেতু বুকে মাউন্ট করা, আমার বডিতে মাউন্ট করা, সেহেতু কিন্তু একটু কাঁপাকাঁপি করবে ভিডিও। সো আপনারা সিরিয়াস ভাবে নেবেন না, কারণ একটা ভিডিও করতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করা লাগে, আপনারা অবশ্যই জানেন। সো সাথেই থাকুন আর ভিডিওটি এনজয় করুন। অনেকেই দেখতে পাচ্ছেন যে ফোন দিয়ে সেলফি উঠানোর চেষ্টা করছে, আর আমি কিন্তু এবার ড্রোন শটটাই দিব। আমি কিন্তু ড্রোনটা বের করে রেডি করে ফেলছি। ড্রোন শটটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে অনেক মানুষ একখানে আসলে কেমন লাগে। তো সাথেই থাকুন আর ভিডিওটি এনজয় করুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সো দর্শক, এখন কিন্তু আপনাদেরকে ড্রোন শট দেখালাম, তবে এবার কিন্তু আমি বের হয়ে যাব। তবে তার আগে দেখাবো যে আমাদের এই চড়ক পূজাতে কতটা আর কি দোকান বসছে, যে ছোট ছোট খেলনার দোকান, তারপরে বিভিন্ন খেলনার দোকান, খাবারের দোকান, তারপরে কসমেটিক্সের দোকান, কতটা দোকানে বসছে আর কতটা মানুষের সমাগম সেটা আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সাথে থাকুন। আর আমি কিন্তু মার্কেটের ভিতরে এবার ঘুরবো, ঘুরে দেখাবো আপনাদেরকে, তো সাথে থাকুন। দেখতেই পারছেন যে বিভিন্ন দোকান এখানে বসছে, মালার দোকান, তারপরে বিভিন্ন প্রতিমার দোকান, হ্যাঁ, বইয়ের দোকান, বিভিন্ন দোকান এখানে বসছে। এই যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
খেলনা খেলনা। ওরে বাবা, পাবলিক।
দেখতেই পাচ্ছেন কত মানুষের আনাগোনা এই চড়ক পূজাতে।
দেখি এ কারা কারা
বিভিন্ন খাবারের দোকান এখানে আছে। তারপরে একটা মজার বিষয় হলো এখানে কিন্তু কাঁচা বাজারও কিন্তু বসছে এই চড়ক পূজাতে।
বাম সাইডে এগুলো হলো চায়ের দোকান, দেখতেই পাচ্ছেন। ডান সাইডে হলো জুসের দোকান।
ও আছে।
তারপরে এখানে কিন্তু আবার জুতার দোকানও বসছে, সেটা আর কি একটু বাদে আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ, জুতা উঠছে।
এই যে দেখেন জুতার দোকান বাম সাইডে। সো দর্শক, এবার কিন্তু বের হয়ে যাব। আর বের হয়ে যাওয়ার আগে আমি আপনাদেরকে আরো একটু দেখানোর চেষ্টা করব যে কতটা মানুষের সমাগম এখানে।
সবজি সবজি দোকান।
এই যে দেখছেন চড়ক কিন্তু শেষ। তবে এবার কিন্তু শুরু হবে অগ্নি চড়ক, যে আগুনের উপর দিয়ে হাঁটা যে চড়ক, সেটা আর কি শুরু হবে। তবে আমি কিন্তু আর থাকতে পারবো না, এই পর্যন্তই আমার ব্লগটি।
চল যাবো,
সো ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো।
একটু লোকজনের ভিউ নিচ্ছি, কত মানুষ এখানে।
আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে দেখা হবে। Bye bye.
না কিন্তু আমাদের অনুষ্ঠান এইখানে সমাপ্ত করতে বাধ্য হবো। যদি এখানে না বসে, এখানে বসে পড়ুন, একটু বাদে আমাদের অনুষ্ঠান আবার পরিচালনা করব। এখানে অবশ্যই অনুষ্ঠান সিসি ক্যামেরা হয়তো আপনার এখানে কেউ করবেন না। হ্যালো, আমি সার্বিক পরিচালনা।